আপনাদের ফেসবুক নামটি পরিবর্তন করার জন্য ফেসবুকে চলে আসতে হবে। তারপরে কি করতে হবে, সবার ওপরে ডান দিকে দেখছেন গোল বানা, এটার উপরে ক্লিক করতে হবে। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে নাইস লিখবেন। তো চলুন তারপরে কি করবেন, আপনারা তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে সেটিংস অপশনটি আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ আসবে যেখানে সেটিংস অপশনটি আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এমন একটা পেজ আসবে যেখানে আপনাদের পার্সোনাল ডিটেলস, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলটি আছে, প্রোফাইলটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের আবার প্রোফাইল আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে নেম অপশনটি আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফার্স্ট নেম, এখানে ফার্স্ট নেম ফার্স্ট নেম দেবেন। মিডিল নেম আপনাদের যদি থাকে তাহলে মিডিল নেম দেবেন এবং লাস্ট নেম, আপনাদের লাস্ট নেম যদি লাস্ট নেম বা সার নেম যেটা আছে সেটা দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সবার নিচে রিভিউ চেঞ্জ, এটার উপর একটা ক্লিক করলে আপনাদের কিন্তু নামটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের ফেসবুকের নামটি কিন্তু পরিবর্তন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে নাইস বা গুড লিখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।